আমাদের পৃথিবীতে সকলের সাথেই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে থাকে, কিন্তু আপনারা এখন যেগুলো দেখবেন সেটা হবে পৃথিবীর সবথেকে বেশি ক্ষয়ক্ষতি সম্পূর্ণ বড় দুর্ঘটনার মধ্যে একটি করে। কি শুনেছেন? এগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে ব্যয়বহুল কিছু দুর্ঘটনা। বন্ধুরা, এগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকে আমার সাথে এগুলো জেনে নিন যে কী ছিল সেই ব্যয়বহুল এত বড় দুর্ঘটনা। এর ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল কয়েক হাজার কোটি টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ কোটি টাকা পর্যন্ত, যা এর মধ্যেই ইনক্লুডেড। এই ক্ষয়ক্ষতিগুলো শুনে আমিই চমকে গেছিলাম। তো আজকে সেই আলোচনায় আপনাদের সাথে করব, দেখতে থাকুন আপনি যদি না এই ভিডিওটি আগে কখনো দেখে থাকেন। কিন্তু বন্ধুরা দাঁড়ান, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন যাওয়া যাক।
5 নম্বরে আছে
চ্যাটওয়ার্থের ট্রেন দুর্ঘটনা। বন্ধুরা, উইকিপিডিয়া অনুসারে আমাদের সবথেকে এশিয়ার মধ্যে বেশি ট্রেন দুর্ঘটনা আমাদের দেশে দেখতে পাওয়া যায়। আর এটি বলার অপেক্ষা থাকে না যে সবথেকে এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ এবং ভারতে সবথেকে বেশি ট্রেন দুর্ঘটনা দেখা যায়। কিন্তু জানেন, সবথেকে ব্যয়বহুল দুর্ঘটনাটি আমাদের দেশে হয়নি, এটি আমেরিকার ওয়ার্থ শহরে 2008 সালে সবথেকে ব্যয়বহুল সম্পন্ন এই দুর্ঘটনাটি ঘটেছিল ট্রেনের। আমেরিকার ইউনিয়ন প্যাসিফিক এবং মেট্রোলিংক কমিউটার ট্রেনের মাধ্যমে এই দুর্ঘটনাটি ঘটেছিল। এই দুর্ঘটনায় সেখানে মারা যায় 25 জন এবং 135 জন আহত হয়েছিল খুব জঘন্যভাবে। এটির কারণ ছিল দুর্ঘটনাটির মেট্রোলিংক ট্রেনের পাইলট বন্ধুরা কোনো কারণে রেড সিগন্যাল দেখতে পায়নি এবং যার কারণে দুটো ট্রেন মুখোমুখি ধাক্কা লাগে। এবং জানা যায় সেই মেট্রোলিংক ট্রেনটি প্রায় ধ্বংসই হয়ে গিয়েছিল জঘন্যভাবে এবং এর ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় 500 মিলিয়ন ডলার, যা 42,000 লক্ষ টাকা হয়। Number 4, B-2 bomber plane crash. এই প্লেনটি হলো আধুনিক পদ্ধতিতে তৈরি আমেরিকার একটি প্লেন, যা সহজেই র্যাডারের ফাঁকি দিয়ে চলতে পারে। অত্যাধিক দামি হওয়ার কারণে আমেরিকায় মোট 21টি এইরকম প্লেন তৈরি করা গিয়েছে, এর বেশি করা যায়নি। এর মধ্যে একটি যুদ্ধবিমান 2008 সালে 23শে ফেব্রুয়ারি রোমানে অবস্থিত অ্যান্ডারসন এয়ারপোর্ট থেকে টেক অফ করে। এর কিছুক্ষণের মধ্যেই এই প্লেনটি ক্র্যাশ করে যায়, ভেঙে দুমড়ে মুচড়ে যায়। এই দুর্ঘটনায় দুটি পাইলট যা হোক করে বেঁচে গেলেও এই প্লেনটি একবারেই দুমড়ে মুচড়ে ভেঙে যায়। ইনভেস্টিগেশন করে জানা যায় এই বিমানের ডাটা কন্ট্রোল সিস্টেমের টেকনিক্যাল কিছু ইস্যুর জন্যে এই প্লেন ক্র্যাশটি হয়ে গিয়েছিল। বিশেষজ্ঞদের কাছে জানা যায় এতে 1.4 বিলিয়ন অর্থাৎ প্রায় 118 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। 3 নম্বরে আছে প্রেস্টিজ অয়েল স্পিল। 2002 সালে প্রেস্টিজ নামক জাহাজটি 77,000 মেট্রিক টন তেল নিয়ে সমুদ্রে পাড়ি দিচ্ছিল। এর মধ্যে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা বা ঝড়ের সম্মুখীন হয় এই জাহাজটি, যার কারণে একটি ট্যাঙ্কার জাহাজে থেকে পড়ে যায় নিচে সমুদ্রে। এই দুর্ঘটনার ফলে 20 মিলিয়ন গ্যালন তেল জাহাজের থেকে সমুদ্রে পড়ে যায়। কিন্তু এটি ক্ষতি ছিল না, ক্ষতি ছিল এই তেল বয়ে যাওয়াটা। এই বয়ে যাওয়া তেলের জন্য পর্তুগাল এবং স্পেনে প্রায় 1000টির কাছাকাছি বিচ নষ্ট হয়ে গিয়েছিল এবং এখান থেকে সেই তেলগুলি সরাতে হয়েছিল। তার কারণে জীববৈচিত্র্যের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং ছোট ছোট মাছ এবং সামুদ্রিক অনেক প্রাণী মারা গিয়েছিল এর কারণে। এবং এই ক্ষয়ক্ষতিগুলো সম্পূর্ণ বা পরিষ্কার করতে প্রায় 870,000 কোটি টাকা খরচ হয়েছিল সেই সরকারের। 2 নম্বরে আছে কলম্বিয়ার স্পেস শাটল বিস্ফোরণ। 2002 সালে কলম্বিয়ার স্পেস শাটল বিস্ফোরিত হয়ে সেখানকার 7 জন মহাকাশচারীর মৃত্যু ঘটে। এর মধ্যে ভারতের প্রথম মহাকাশচারী কল্পনা চাওলাও সে প্রস্তুত ছিলেন, মারা গিয়েছিলেন। এটির কারণ জানা যায় যে পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে সংস্পর্শে আসার কারণে এটিতে আগুন ধরে যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যে সেটি ধ্বংস হয়ে পড়ে। এর কারণে জানা যায় যে সেটির কারণ খুঁজলে পাওয়া যায় যে এটির মধ্যে একটি ফুটো হয়ে গিয়েছিল, এর কারণে এটি হয়েছিল এবং এর কারণে প্রায় 1 লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছিল নাসা সরকারের। এবার 1 নম্বরে আছে চেরনোবিল দুর্ঘটনা। চেরনোবিল হচ্ছে ইউক্রেনে অবস্থিত একটি শহর যা নিউক্লিয়ার প্ল্যান্ট অবস্থিত ছিল। 26শে এপ্রিল 1986 সালে এই পৃথিবীর বুকে কালো দিনটি ঘটেছিল। পৃথিবীর মধ্যে সবথেকে ব্যয়বহুল এবং বড় দুর্ঘটনাটি ঘটেছিল। সেদিন সেই চেরনোবিলের মধ্যে কর্মকর্তাদের কিছু ভুলের জন্য এই দুর্ঘটনাটি হয়েছিল, সেটি বিস্ফোরিত হয়ে যায়। পরে সেখানকার সকল মানুষকে তাৎক্ষণিকভাবে সরিয়ে নিয়ে যাওয়া যায় সেখান থেকে। দুর্ঘটনার কবলে পড়ে প্রায় 17 লক্ষ মানুষ প্রভাবিত হয় এবং এর কারণে প্রায় 1,25,000 মানুষ মারা যায় জানা যায়। বিস্ফোরণের ফলে সেখানকার রেডিয়েশন প্রায় কয়েকশো গুণ বেশি বেড়ে যায়, তার কারণে সেই গোটা শহরটি বসবাসের অযোগ্য হয়ে যায় এবং পরিত্যক্ত ফেলে সবাই চলে যায়। তখন সেই শহরটিকে দেখে মনে হতো যে এটি কোনো ভূতের শহর। বন্ধুরা, এখনও আস্তে আস্তে এবার প্রায় বসবাস তৈরি হচ্ছে সেখানে। মানুষ সেখান থেকে কিছু বের করে নিয়ে যাওয়ার মতো সময়টুকু পায়নি, সেখানকার যেমনকার জিনিস তেমনই পড়েছিল। দুর্ঘটনায় কত কি ক্ষয়ক্ষতি হয়েছিল তেমনভাবে কিছুই পরিষ্কারভাবে জানা যায়নি। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে এটি প্রায় 200 বিলিয়ন ডলার খরচা হয়েছিল এবং প্রায় 17 লক্ষ কোটি টাকা এর মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছিল। বন্ধুরা, দুর্ঘটনার প্রভাবিত হয়ে এখনও প্রায় 17 লক্ষ মানুষের মধ্যে অনেক মানুষ রোগ হয়ে মৃত্যু হচ্ছে। সবথেকে বেশি মানুষ তো ক্যান্সারে ভুগে মৃত্যু হচ্ছে এবং এখানকার জন্মদাত্রী বাচ্চারাও কিছু না কিছু অসুখ নিয়ে পৃথিবীতে জন্মাচ্ছে। কিছুর পরে একটি মাথায় আসে, সৃষ্টিকর্তা যেন এমন ভয়ঙ্কর জিনিস কারো আর কখনো ফিরিয়ে না আসে। বন্ধুরা, এই দুর্ঘটনাগুলোর মধ্যে সবথেকে ভয়ঙ্কর বলে কোনটিকে আপনার মনে হয়েছে সেটি অবশ্যই comment করে আমাকে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। কথা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ।